ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলী, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। তো আজকের যে বিষয় পাঠ হবে সেটা হলো ধর্ম আর রাজনীতি। ধর্ম একটা আলাদা তত্ত্ব, যে জগতের মধ্যে মানুষ গেলে তার মুক্তি লাভ হয় এবং সেই মুক্তি মানুষের কাম্য, কারণ আমরা পৃথিবীতে জন্মেছি মুক্তির জন্য। অতএব ধর্মের মধ্যে প্রবেশ করলে দেখা যাবে যে সে তত্ত্ব থেকে মানুষ আর বেরিয়ে আসতে পারে না। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে অনেক আশ্রমিকরা বা আজকের অনেক সাধু মহারাজরা যে রাজনীতির মধ্যে জড়িয়ে পড়ছে এবং তারা রাজনীতি ডায়াসেও গিয়ে রাজনৈতিক বক্তব্য পেশন করছে, কিন্তু এটা প্রকৃত ধার্মিকের কর্তব্য নয় বা উচিত নয়। কারণ যারা প্রকৃত ধার্মিক তারা সবসময়ের জন্য রাজনীতির থেকে দূরে থাকে, মানুষের পাশে তারা দাঁড়ায়, ঠিক মানুষের সেবাও করে। এই যে আজকে যারা ধরো রামকৃষ্ণ মঠ মিশনের সাধুরা বা আমাদের যেসব মার্গিক সাধুরা, তারা রাজনীতির সঙ্গে জড়ায় না, অথচ দেশের সেবা করে, মানুষের সেবা করে, মানুষকে ত্রাণ দিচ্ছে, দুর্ভিক্ষ দুর্গ মানুষের সাহায্য করছে। তো এইরকম কারণের জন্য রাজনীতি ভিন্ন জিনিস। যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে তারা অ্যাকচুয়ালি রাজনীতির কিছু মূল্যবোধ জানে না, কারণ ধর্ম আলাদা সম্পূর্ণ, রাজনীতি সম্পূর্ণ আলাদা। ধর্মকে কেন্দ্র করে রাজনীতি হয়, কিন্তু রাজনীতিকে কেন্দ্র করে কখনো ধর্ম হয় না। এটাই হচ্ছে শাস্ত্রের কথা, বিবেকানন্দের কথা। তো অতএব এই যে আমাদের যে জীবনগুলো কাটছে, প্রত্যেক আশ্রমে, প্রত্যেক মঠ মিশন, বিভিন্ন জায়গাতে অনেক মানুষ আজকে রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, ধর্মের পোশাক পরে, গেরুয়া পরে, সেখানে দেখা যাচ্ছে রাজনৈতিক ডায়াসে গিয়ে মিশছে। যেগুলো ধর্ম শিক্ষার ক্ষেত্রে বা যে প্রকৃত ধর্মের জগৎ, সে জগৎ থেকে অনেকটা বিচ্যুত হয়ে যাচ্ছে। এ কারণে যেন প্রত্যেক ধার্মিকের উচিত রাজনীতিকে স্বীকার করা যায়, মানা যায়, কিন্তু প্রকৃতপক্ষে সরাসরি রাজনীতি করা ধার্মিকদের কখনো কর্তব্য নয়, উচিত নয়। তাহলে কি হয়, তারা যে জন্য সন্ন্যাসী হয়েছে, যে জন্য সাধু হয়েছে, তাদের উদ্দেশ্য হলো যে মানুষকে মুক্তির পথ দেখানো বা মুক্তির পথ তাদেরকে ধরিয়ে দেওয়া। তো সেখানে মুক্তি বাদ দিয়ে দেখা যাচ্ছে মুক্তি থেকে ছিটকে পড়ে বহির্জগতে মানুষ বিচরণ করছে। রাজনীতি হচ্ছে বহির্জগৎ, আর ধর্ম হচ্ছে আধ্যাত্ম জগৎ। অতএব আধ্যাত্ম জগৎ বহির্জগৎ সম্পূর্ণ আলাদা। সাধারণত আধ্যাত্ম জগতের মানুষ কখনো বহির্জগতে ফিরে আসবে না, তাহলে তার ধর্মে অনেকটা ঘাটতি হয়ে যাবে। আবার যখন রাজনীতি যারা করছে তারা ধর্মের মধ্যে ধর্ম প্রসঙ্গ তুলে ঠিক কথা, কিন্তু তারা কিন্তু ধার্মিক নয়। তাদের রাজনৈতিক জীবিকা পরিস্থিতিকে ঠিক করার জন্য বা দল বাঁচানোর জন্য তাদেরকে অনেক সময় গীতা থেকে কিংবা কোনো শাস্ত্র থেকে দু একটা কথা তুলে ধরে তারা, কিন্তু তারা শাস্ত্রের মর্ম বা শাস্ত্রের যে নিয়ম নির্দেশ তারা কখনো মানে না। অতএব মুখে বলা আর কাজে করা দুটোর মধ্যে অনেক তফাৎ। এই জন্য যারা আজকের দিনে যেসব ধার্মিকরা রয়েছেন বিভিন্ন মঠ মিশনে, তারা প্রত্যেকের মধ্যে তাদের আদর্শটাকে ধরে রাখবেন। সে বুদ্ধিস্ট হোক, সে খ্রিস্টান হোক, সে জৈন হোক, পার্সিক হোক বা শিখ হোক, মুসলিম হোক, হিন্দু হোক, যে কোনো ধর্মের মানুষ, তাকে ধর্মটাকে ঠিক রাখতে হবে। ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করলে তবুও অনেকটা সময় দেখা যায়, যেমন মহাত্মা গান্ধীজি গীতাকে নির্ভর করে গীতার সব বাণী উপদেশ নিয়ে, নেতাজি সুভাষচন্দ্র বসু, এরা রাজনীতি করেছে ঠিক কথা, কিন্তু এরা গীতার আদর্শ ধর্মকে নিয়েই রাজনীতি করেছে। যার ফলে কি হচ্ছে, তারা আলাদা। আজকে যেন তারা একজন মহাপুরুষ হয়ে গেছে। কিন্তু আজকে দিনে যারা রাজনীতি করছে ধর্মকে বাদ দিয়ে, ধর্মপদ বাদ দিয়ে, সেখানে কিছু স্বার্থ বুদ্ধি এবং সেখানে আরো মানুষের মধ্যে বিভিন্ন রকম শুধু আশা আকাঙ্ক্ষা স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে অনেক ধার্মিকরা নিজেদের রক্ষা করবার জন্য দেখা যাচ্ছে রাজনীতির ডায়াসে তারা চলে যাচ্ছে। কিন্তু প্রত্যেকটি ধার্মিকের উচিত যে এই পথ থেকে বরং মানুষকে আস্তে আস্তে করে ধর্মের দিকে, রাজনীতিবিদদেরও ধর্মের দিকে তাদের টেনে এগিয়ে নিয়ে আসা। কারণ প্রতিটি মানুষকে মুক্তি লাভ করতে হবে যে ক্ষেত্রে, সেক্ষেত্রে যদি ওরা ধর্ম না জানে তাহলে মানুষের সেবা ঠিক মতো করতে পারবে না। স্বামীজির কথা, জীব সেবাই শিব সেবা, মানুষের সেবা ঈশ্বর সেবা। যে অর্থে আজকের মানুষের সেবা করতে যাচ্ছে, দেখা যাচ্ছে তারা মানুষের সেবা না করে নিজের বাড়ি, নিজের ফ্যামিলির সেবা করছে, নিজের স্বার্থটাকে বেশি করে চরিতার্থ করছে। অতএব এখানে পরিষ্কার বোঝা যায় যে ধার্মিকরা মানুষের সেবা করে, কিন্তু সেটা ধর্মের ভিত্তিতে, গীতা বা শাস্ত্রের আদর্শের ভিত্তিতে। আর রাজনৈতিক যারা আজকে নেতা রয়েছে তারা যে কাজ করছে সেটা হচ্ছে কি, তারা করছে কি স্বার্থের ভিত্তিতে, নিজের উন্নতির জন্য, তারা পরের জন্য কোনো রকম চিন্তা করে না। এই জন্য এগুলোকে একসঙ্গে গুলিয়ে ফেললে হবে না, ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। যেদিন ধর্ম আর রাজনীতি মানুষ একসঙ্গে গুলিয়ে ফেলবে, সেদিন দেখা যাবে যে অনেক রাজনীতিবিদ, বড় রাজনীতিবিদরা আলোচনা করেছেন সেদিন, বা মহাপুরুষরাও বলেছেন যে সেদিন ভারতবর্ষের ধ্বংস অবশ্যম্ভাবী এবং সেদিন পৃথিবীতে দুর্যোগ নেমে আসবে। এই জন্য ধর্ম আর রাজনীতি একসঙ্গে নিয়ে চলাটা অত্যন্ত হীনমন্যতা। এই জন্য প্রতিটি ধার্মিকের উচিত তার ধর্মটাকে ঠিক রাখা, রাজনীতি যারা করছে তার রাজনীতির জায়গাটাকে তারা ঠিক রাখা। কিন্তু রাজনৈতিক নেতা বা রাজনৈতিক যারা রাজনীতি করছে তাদেরকেও ধর্মের আশ্রয়ে এসে যদি তারা প্রকৃতপক্ষে রাজনীতি করে, তাহলে তারা সমাজের বুকে কল্যাণ সাধন করতে পারবে, মঙ্গল সাধন করতে পারে, নতুবা নয়। ধর্মীয় চিন্তা ভাবনা যাদের মধ্যে নেই তাদের মধ্যে কখনো মানুষের সহানুভূতি দেখানোটা কেবলমাত্র অভিনয় ছাড়া, নাটক ছাড়া আর কিছু নয়। কারণ প্রতিটি মানুষের হৃদয়ের মধ্যে ধর্মীয় যে তত্ত্ব বা তার মধ্যে মনুষ্যত্ব বোধ থাকতে হবে, মানবতা বোধ থাকবে। মানবতা হলো প্রকৃত ধর্ম। মানুষ যদি মানুষের সঙ্গে ঠিক ঠিক ভালো ব্যবহার না করে, মানুষের সঙ্গে ঠিক তার কোথায় অভাব, কোথায় দুঃখ, দারিদ্রতা সেটা যদি না খুঁজে বের করে, তাহলে কি হয় যে সেখানে সে রাজনীতিবিদ হয়েও দেখা যাচ্ছে যে সে তার প্রকৃত কাজ করছে না। কারণ দুটো সেবা সম্পূর্ণ আলাদা। আধ্যাত্ম জগতের সেবা সে কাজ আলাদা, সেটা স্বামী বিবেকানন্দ করেছিলেন। রাজনীতিক জগতের সেবা কিছু মানুষকে করে চলেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে টাকা তারা পায় মানুষের কাজের জন্য, দেখা যাচ্ছে তার অর্ধেক টাকা, অর্ধেকের বেশি টাকা সেগুলো নয় ছয় হয়ে যায়, ভাগাভাগি হয়ে যায়। কিন্তু দেখা যায় যে কিছু মানুষের কাছে সামান্য কিছু গিয়ে পৌঁছায়। তো এটা কি হয়, কেবলমাত্র রাজনীতিবিদরাই এটা করে, কিন্তু যারা আধ্যাত্মিক ভাবনায় ভাবিত, যারা ধর্মের ধার্মিক মানুষ, তারা করে কি, তাদের নিজেরটাও কিছু থাকলে যা আছে তা তো দিয়ে দেয়, আবার নিজের কিছু থাকলেও সেটাও তারা বিলিয়ে দেয়। কারণ ত্যাগ হচ্ছে সব থেকে বড় ধর্ম। স্বামীজি বলেছিলেন, যখন কোনো মানুষের মধ্যে ত্যাগ না আসবে, সে ধার্মিক হোক আর রাজনীতিবিদ হোক, তার দ্বারা জগতের কখনো কোনো কল্যাণ সাধন করা সম্ভব না। এই জন্য ত্যাগের ভিত্তিতে এই ত্যাগ পূর্ণ জায়গা হলো আমাদের এই মাতৃভূমি। মাতৃভূমির সেবা, দেশের সেবা, মানুষের সেবা করতে গেলে পরে সেখানে বলা হচ্ছে কি, ধর্ম রাজনীতি গুলিয়ে ফেলা ঠিক নয়। ধর্ম রাজনীতি গুলিয়ে ফেলা মানে ধ্বংসকে ডেকে আনা, অমঙ্গল ডেকে আনা, ক্ষতি ডেকে আনা, আর মানুষকে একটা বেকায়দায় ফেলে তাদের মধ্যে ধর্মকে নষ্ট করা।